প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা জাতীয় নিয়মের ম্যাট্রিক্সের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা প্রথম অঙ্কটি লক্ষ্য করো। প্রশ্ন এক, নিচের জাতীয় আয় মডেল হতে ভারসাম্য আয়, ভারসাম্য আয় মানে ভারসাম্য জাতীয় আয় ও ভোগের পরিমাণ বা ভোগ ব্যয় বা ভোগ স্তর বের করো। ওয়াই সমান আছে সি প্লাস I. গত ক্লাসে আমি বলেছিলাম জাতীয় আয়ের এই মডেলের অঙ্কগুলো তোমাদের দুটিভাবে আসবে, একটি হলো তিন খাত বিশিষ্ট জাতীয় আয় মডেল আর একটি হলো দুই খাত বিশিষ্ট জাতীয় আয় মডেল। এটি দুই খাত, কেননা সি আর আই রয়েছে, এখানে জি নেই। ওকে, ওয়াই সমান এত, সি সমান এত, আই সমান মান দেওয়া আছে। তাহলে মান বের করতে হবে ভারসাম্য জাতীয় আয় মানে ওয়াই, আর বের করতে হবে কার ভোগ মানে সি বের করতে হবে। ওকে, পরীক্ষার হলে তোমরা এটা দেওয়া আছে দিয়ে উঠিয়ে নিও, আমি সরাসরি সমাধান করে দিয়েছি। এখানে ওয়াই সমান সি প্লাস I সাজিয়ে লিখব, ওয়াই ওয়াই আর মাইনাস সি। যেহেতু দুটির মান বের করতে বলা হয়েছে, যে দুটির মান বের করা যে দুটির মান বের করতে বলা হয়েছে সেই দুটি মান হাতের বামে রাখবো, অর্থাৎ ওয়াই আর সি বামে রাখবো, আর আয়ের মান দেওয়া আছে কত বিশ, তাই ডানে দিয়ে ডানে দিয়েছি সমীকরণ এক। আবার সি সমান একশো plus zero point eight Y. Okay, সাজিয়ে লিখেছি, প্রথমে এইটি আসে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস, আর প্লাস সি সমান একশো। এখন উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। এটি এক নং সমীকরণ, এটি হলো দুই নং সমীকরণ। সমীকরণ দিলেও হবে, সমীকরণ না দিলেও হবে। ওয়াইয়ের মান ওয়ান, সির মান মাইনাস ওয়ান, এখানে ওয়াইয়ের মান minus zero point zero eight, okay অন্তরীকরণ করলে, আর এখানে সি কত ওয়ান। মান বের করবো হলো ওয়াই আর সি, আর ধ্রুবক আছে বিশ আর একশো। এখানে উল্লেখ করেনি যে কেমারে বা ইনভার্সে করো, যেহেতু উল্লেখ করেনি সেহেতু তোমরা যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারবে। আর এই ধরনের অঙ্ক, এই দুই সারি দুই কলামের ম্যাট্রিক্সের অঙ্ক আমি একাধিক অঙ্ক শিখিয়েছি, অঙ্কগুলো তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকবে, অবশ্যই তোমরা বারবার বারবার চেষ্টা করবে। অঙ্কের অ্যান্সার হবে ছয়শো আর পাঁচশত আশি। যদি অঙ্কের অ্যান্সারটি মিলাতে পারো সেক্ষেত্রে পিডিএফের সাথে মেলানোর প্রয়োজন নেই, আর যদি অঙ্কের অ্যান্সার না মেলে সেক্ষেত্রে আমি এই এই অঙ্কের পিডিএফ দিয়ে দেবো, তোমরা পিডিএফের সাথে মিলিয়ে নেবে। আশা করি অঙ্কটি তোমরা একশো পার্সেন্ট সমাধান করতে পারবে। আর যদি না পারো সেটি হবে তোমাদের ব্যর্থতা, কেননা এই নিয়মের অঙ্ক আমি একাধিক অঙ্ক শিখিয়ে দিয়েছি। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক হোমওয়ার্ক হিসেবে দেব, তোমরা বোর্ডে দুই নং অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন দুই, সি সমান C naught plus B Y D, T সমান টি not, I not সমান পঞ্চাশ, জি নট সমান তিনশো, সি not সমান এক হাজার, টি নট সমান দুইশো, বি সমান জিরো পয়েন্ট এইট। ম্যাট্রিক্সের সাহায্যে জাতীয় আয়, জাতীয় আয় মানে ওয়াই ও ভোগের পরিমাণ, ভোগের পরিমাণ মানে সি, অর্থাৎ দুটি চলকের মান বের করতে হবে, একটি হলো ওয়াই আর একটি হলো সি। ওকে, শুরুতে অবশ্য আমরা দেওয়া আছে তো উঠিয়ে নেব, দেওয়া আছে তো তোমরা উঠিয়ে নিবা। তারপর আমরা লিখব, আমরা জানি, আমরা জানি। তোমরা লিখে নাও জাতীয় আয় মডেল, জাতীয় আয় মডেল ওয়াই সমান C plus I naught plus G naught. এটি হলো তিন খাত, কেননা আমাদের সির মান দেওয়া আছে, আইরও মান দেওয়া আছে, জির মান দেওয়া আছে। বাট এখানে দেখো আয়না থেকে এখানে I not হয়ে রয়েছে, তাই আমরা এখানে I not দিয়েছি। এখানে জির জায়গায় জি নট রয়েছে, তাই জি নট দিয়েছি। অতএব ওয়াই মাইনাস সি দেখো সমান আই নটের মান কত নব্বই প্লাস জি নট কত তিনশো, এখানে বাদ দাও। অতএব ওয়াই মাইনাস সি সমান তিনশত নব্বই, তিনশত নব্বই। এটি হলো সমীকরণ এক। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা ওয়াই দ্বারা একটি সমীকরণ তৈরি করেছি, এখন আমরা সি দ্বারা আরেকটি সমীকরণ তৈরি করব। ওকে, এখানে আবার লিখলাম, আবার লিখব সি সমান সি not plus B, আর এই ওয়াইডি মানে লেখা যায় Y minus T naught, T naught. যেহেতু আমাদের নট রয়েছে তাই আমরা not Dev, not না থাকলে দেব না। আমি পাশে লিখে দিলাম যে আমাদের ওয়াইডি মানে লেখা যায় ওয়াই মাইনাস টি not. এটি হলো সূত্র, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে বা সি সমান সি not plus গুণ করব B Y plus minus minus B T naught, বা সি সমান আমাদের সি নটের মান দেওয়া আছে এক হাজার প্লাস জিরো পয়েন্ট এইট সঙ্গে হলো ওয়াই মাইনাস আবার বির মান জিরো পয়েন্ট এইট গুণন টি নটের মান হলো দুইশো। ওকে, এখন আমরা এই পাশে ক্যালকুলেশন করব। দেখো বা এখানে আমরা সাজিয়ে লিখব, প্রথমে আসবে আমাদের minus zero point eight Y, okay, তারপরে হলো প্লাস সি সমান, এখন ক্যালকুলেশন করব আমরা এইগুলো। দেখো এখানে হলো এক হাজার মাইনাস জিরো পয়েন্ট এইট গুণন হলো দুইশো, আমাদের হবে আটশত চল্লিশ। কত? আটশত চল্লিশ, আটশো চল্লিশ। এই হলো সমীকরণ দুই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু এখানে ওয়াই আর সির মান বের করতে বলা হয়েছে, তাই দেখো আমরা দুটি সমীকরণ ওয়াই আর সির মানগুলো হাতের বামে রেখেছি আর ক্যালকুলেশন করে বাদ বাকি সব কোথায় দিয়েছি, হাতের ডানে। এখন আমরা লিখব পূর্বের ন্যায় উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। আমি তোমাদের সাজিয়ে দিচ্ছি, তারপর অঙ্কটি হোমওয়ার্ক হিসেবে থাকবে। তাহলে ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ অন, সির সাপেক্ষে মাইনাস ওয়ান, ওয়াইয়ের সাপেক্ষে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট এইট, সির সাপেক্ষে হলো অন। ওকে, আমরা মান বের করব হলো ওয়াই আর সি, ওয়াই সি। ওকে, ধ্রুবক কলাম আমাদের রয়েছে, ধ্রুবক কলাম প্রথমটি ছিল তিনশত নব্বই, তিনশত নব্বই, পরে রয়েছে আটশত চল্লিশ। এই অঙ্কটির অ্যান্সার হবে, ওয়াইয়ের অ্যান্সার হবে আমাদের একুশশো সরি একষট্টিশো পঞ্চাশ, একষট্টিশো পঞ্চাশ। আর সির অ্যান্সার আমাদের আসবে সাতান্ন ষাট, সাতান্ন ষাট। এটি হলো অ্যান্সার। অঙ্কটি অবশ্যই হোমওয়ার্ক হিসেবে থাকবে, তোমরা কেমার অথবা ইনভার্স যার যে নিয়ম ভালো লাগে সেই নিয়মে সমাধান করবে। আর অঙ্কটি যদি শুরুতে মিলাতে না পারো সেক্ষেত্রে একাধিকবার চেষ্টা করবে, তারপরেও যদি মিলাতে না পারো সেক্ষেত্রে তোমাদের মধ্যে যারা কোর্স কিনবে গ্রুপে তো সবাইকে আমি রেখে দেবো, গ্রুপে অন্যদের হেল্প নেবে। তারপরেও যদি মিলাতে না পারো তখন তোমরা পিডিএফের সাথে মিলিয়ে নেবে, কেননা আমি যেগুলো অঙ্কের হোমওয়ার্ক দেবো সেই অঙ্কগুলোর পিডিএফ দিয়ে দেবো। আশা করি আজকের ক্লাসের অঙ্কটি তোমরা প্রথম অংশ একশো পার্সেন্ট বুঝতে পেরেছো এবং আমি আশা রাখি ইনশাল্লাহ অঙ্ক দুটি তোমরা এক চান্সে মিলাতে পারবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।